এদিন বিধানসভার গেটের বাইরে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের যে উত্তেজনা তৈরি হয়েছিল, তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছিল, তারই একই ছবি এই মুহূর্তে কালিন্দি মোড়ে ব্রাত্য বসুর বাড়ি থেকে কিছুটা দূরে। তুমি দেখো, সেই 2022 চাকরি প্রার্থী যারা এদিন সকালবেলা বিধানসভার গেটের বাইরে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন, তুলকালাম পরিস্থিতি হয়েছিল, তৈরি হয়েছিল। তারা এদিন সন্ধেবেলা Bratya Basu শিক্ষামন্ত্রী তার সঙ্গে দেখা করতে আসেন বাড়িতে, কিন্তু পুলিশের কাছে আগে থেকে খবর ছিল যে চাকরি প্রার্থীরা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আসবেন। শিক্ষামন্ত্রী Bratya Basu যাওয়ার একটি রাস্তা পুলিশের তরফে ব্যারিকেড করে দেওয়া হয় যাতে চাকরি প্রার্থীরা শিক্ষামন্ত্রীর বাড়ির কাছ পর্যন্ত পৌঁছতে না পারে। কিন্তু আমরা যেটা দেখলাম যে যে রাস্তাটা পুলিশ ব্যারিকেড করে দিয়েছিল, কিন্তু চাকরি প্রার্থীরা সেই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একদম বাড়ির কাছে তারা পৌঁছে যান। তারপরেই পুলিশের কাছে খবর আসে, পুলিশ এসে চাকরি প্রার্থীদের ব্রাত্য বসুর বাড়ির সামনে থেকে সরিয়ে নিয়ে যান। এই মুহূর্তে কালিন্দি মোড়ে তুমি দেখতে পাচ্ছ চাকরি প্রার্থী তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ঠিক যেভাবে এদিন বিধানসভার গেটের বাইরে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন, ঠিক একই কায়দায় এখানে তারা বিক্ষোভ কর্মসূচি করছেন। ঠিক তাদের বিভিন্ন জনের হাতে বিভিন্ন প্ল্যাকার্ড রয়েছে যে দীর্ঘ বঞ্চিত প্রাথমিক নতুন নিয়োগে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, এই প্ল্যাকার্ড রয়েছে। তারা যেমনটা দাবি করছেন যে 2022 সালে তাদের এই টেট পরীক্ষা হয়েছে, 2023 সালে রেজাল্ট বেরিয়েছে, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত নিয়োগের কোনো বিজ্ঞপ্তি বেরোয়নি। সেই কারণে এই মুহূর্তে আমি যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে চাকরি প্রার্থী তাদের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা চলছে। আমি তোমাকে শোনানোর চেষ্টা করব কি কথা হচ্ছে।
উনি আছেন কিনা, তুমি একটা অ্যাপয়েন্টমেন্ট নেবে নেবি সেটা তো দেখবে।
দেখুন, একটা মিনিট আমি বার্তাটা পৌঁছে দিই।
এক মিনিট, বার্তা যাও।
দেখুন, 2022 সালের এইরকম সেপ্টেম্বর মাসে আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগের নোটিফিকেশন এসেছিল। আজকে গত 3 বছরে কিন্তু আমাদের নিয়োগ হয়নি। আজকে আমরা বিধানসভা অভিযান করেছিলাম মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে। তারপরে প্রেস কনফারেন্সে শিক্ষামন্ত্রী যেটা বললেন, আগে বলতেন যে 1 লক্ষ শূন্যপদ আছে, মাঝে বলতেন 50,000 প্রাইমারি শূন্যপদ আছে। ইতিমধ্যে 2215টি প্রাইমারি স্কুলের শিক্ষক নেই, আপনারা দেখেছেন। আজকে শিক্ষামন্ত্রী বললেন যে 50,000-এর দাবিটা অন্যায্য, তাই শিক্ষামন্ত্রীর কাছে এসেছি আমরা দেখা করার জন্য 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের স্বার্থে।
শিক্ষামন্ত্রী বলছেন যে শূন্যপদ তৈরি সংক্রান্ত যে কাজ সেটা চলছে, তালিকা তৈরির কাজ চলছে, দু একদিনের মধ্যেই সেটা বেরোবে। আপনাদের এই যে আন্দোলন বিক্ষোভ এর কোনো অর্থ নেই, শিক্ষামন্ত্রী Bratya Basu আজকে বলেছেন প্রেস কনফারেন্স।
আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে বলতে চাই যে আন্দোলনের অর্থ নেই, গত 3 বছরে আপনারা শূন্যপদ কালেকশন করতে পারলেন না, কি এমন বাধা থাকতে পারে? গত 3 বছরে 2022 সালের সেপ্টেম্বর মাস থেকে আজকে সেপ্টেম্বরে 2025 সাল, এই 3 বছরে শূন্যপদ কালেক্ট করতে পারলেন না। শিক্ষামন্ত্রীর কাছে বলতে চাই যে দিকে দিকে প্রাইমারি স্কুলগুলোর অবস্থা কত শোচনীয়, ছাত্রছাত্রীরা তার পঠন পাঠনের ক্ষতি হচ্ছে।
একেবারে এই একেবারে দ্রুত ইন্টারভিউ এবং নিয়োগটা চাইছেন। নিয়োগটা চেয়ে তারা প্রথমে বিধানসভা অভিযান করেছেন এবং এই মুহূর্তে কালিন্দি মোড়ের সামনে শিক্ষামন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চাইছেন, এই অভিযোগটা তারা করতে চাইছেন। আমি একবার দেখাতে চাইবো ঠিক কোথায় আপত্তি তাদের, কি বলেছেন আজকে শিক্ষামন্ত্রী Bratya Basu, দেখুন।
এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আমরা খুব শিগগিরই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছি, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কি উদ্দেশ্য হয়েছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরও জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট ডিপিএসসি, এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে এই একটা 50,000 51,000 ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে, জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই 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 ধরনের 2022-এর প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।